আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরিফার রান্না বাজারে। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম খুব সহজ কম উপকরণে দারুণ মজার সুজি দিয়ে সন্দেশ রেসিপি। ঘরে তৈরি করতে পারবেন একদম দোকানের মতো নরম আর সুস্বাদু সন্দেশ। অনেকে মনে করেন সন্দেশ বানাতে অনেক ঝামেলা, দুধ ফুটাতে হবে, ছানা বানাতে হবে, কিন্তু আজকে যে রেসিপিটা দেখাচ্ছি সেটা বানাতে এসব কিছুই লাগবে না। সাধারণ সুজি আর দুধ দিয়েই আপনি তৈরি করতে পারবেন দোকানের মতো নরম মিষ্টি, মুখে ঢাললেই গলে যাওয়ার মতো সন্দেশ। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সুজি। সুজির পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে মতো নিয়ে নেবেন। এরপর আমরা এখানে নিয়ে নিয়েছি চিনি। চিনির পরিমাণটা আপনারা মিষ্টি বুঝে নিয়ে নেবেন। এরপর আমরা চলে যাব চুলায়। চুলায় একটি প্যান দিয়ে প্যানে এখন আমি দিয়ে দিব ঘি। ঘিটাকে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে গলে নিব। ঘিটা গলে এলে এখানে আমি দিয়ে দিব সুজি। সবগুলো সুজি আমি এখানে ঢেলে দিয়ে দিলাম। এরপর এই সুজিগুলোকে ঘিয়ের সঙ্গে একটু ভালোভাবে ভেজে নিব। সুজিটাকে একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। অনবরত নেড়েচেড়ে আমি এই সুজিটাকে ঘিয়ের সঙ্গে ভালোভাবে ভেজে নিচ্ছি। ঠিক এভাবেই এই সুজিটাকে ভেজে নিতে হবে। সুজির কালার যখন চেঞ্জ হয়ে আসবে তখনই বুঝে যেতে হবে যে সুজি ভাজা হয়ে গেছে। 2 থেকে 3 মিনিটের মতো আমি নেড়েচেড়ে এই সুজিটাকে ভেজে নিয়েছি। এরপর এই সুজিটাকে আমি নামিয়ে নিয়েছি। সুজিটা ঢেলে নেওয়ার পর আমি ওই প্যানে দিয়ে দিয়েছি দুধ। এখানে আমি দুধটা দিয়ে দিয়েছি আর এই দুধের মধ্যে এখন আমি দিয়ে দিব গুঁড়া দুধ। আমি এখানে ছোট এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম। দুধের সঙ্গে এই গুঁড়া দুধটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে আমি এই গুঁড়া দুধটাকে মিশিয়ে নিলাম। আর এরপর আমি এখানে দিয়ে দিব চিনি। দুধের সঙ্গে চিনিটাকেও একটু ভালোভাবে এভাবে মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ আমি এই দুধটাকে ফুটতে দিব। কিছুক্ষণ সময় জাল করে নেওয়ার পর আমার দুধে বলক এসেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা সুজি। সুজিটা আমি একটু একটু করে দিয়ে দিব। এখানে একবারে বেশি সুজি দেওয়া যাবে না, তাহলে দলা বেঁধে যেতে পারে। তাই আমি একটি চামচের সাহায্যে এভাবে অল্প অল্প করে সুজি দিয়ে দিচ্ছি। ঠিক এভাবেই আমি সুজিগুলো মিশিয়ে নিব।
একটু একটু করে সুজি দিচ্ছি আর একটু একটু করে আমি নাড়িয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো সুজি দিয়ে দিয়েছি আর সবগুলো সুজি এভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প আঁচে কিছুক্ষণ এই সুজিটাকে উল্টিয়ে পাল্টিয়ে জাল করে নিব। এ সময় আমি চুলার আঁচটা একদম লোতে রেখে দিয়েছি। যখন দেখব যে আমার সুজিটা একদম প্যানের গা ছেড়ে উঠে আসতেছে, তখন বুঝে যাব যে আমার সুজির বেটার একদম রেডি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার এই সুজির বেটার একদম রেডি হয়ে গেছে, প্যানের গা ছেড়ে উঠে আসতেছে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি আর এই সুজির ব্যাটার আমি তুলে নিয়েছি একটি প্লেটে। প্লেটে তুলে নেওয়ার পর আমি এটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। হালকা ঠান্ডা হয়ে এলে আমি হাতে সামান্য ঘি মেখে এই বেটারটাকে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে করে আমি এই বেটারটাকে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে আমি এটাকে সন্দেশের শেপ দেওয়ার জন্য এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর চারিদিকে এভাবে একটু ঝাঁকিনি দিয়ে এভাবে একটি শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্যভাবেও এই সন্দেশের শেপটা দিয়ে দিতে পারেন। আমি এভাবে করে এই সন্দেশের শেপ দেওয়ার জন্য এটাকে রেডি করে নিলাম আর কিছুক্ষণের জন্য আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রাখলে এটা কাটার সুবিধা হবে। আমি 1 ঘন্টার মতো এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এরপর বের করে নিয়েছি। এবার আমি এটাকে কেটে নিচ্ছি। এভাবে করে আমি কেটে নিচ্ছি, আপনারা চাইলে অন্যভাবেও কেটে নিতে পারেন। আমি এভাবেই এটাকে সন্দেশের শেপে কেটে নিব। ডিপ ফ্রিজে না রেখেও আমরা সন্দেশের শেপে এটাকে কেটে নিতে পারতাম, কিন্তু ডিপ ফ্রিজে রাখার জন্য এটার শেপ দিতে একটু সুবিধা হবে, তাই আমি কিছুক্ষণের জন্য এটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এই সন্দেশের শেপগুলো কিভাবে দিচ্ছি। ঠিক এভাবেই এই সন্দেশের শেপগুলো দিয়ে দিব।
আপনারা এই সন্দেশ দেখলেই বুঝতে পারবেন সুজি দিয়ে কত সুন্দর আকৃতি সন্দেশ তৈরি করা যায়। যারা বাচ্চাদের জন্য কিছু হেলদি দিতে চান বা বাসায় হঠাৎ অতিথি এলে ঝটপট কোনো মিষ্টি তৈরি করতে চান, তাদের জন্য এই রেসিপিটি হবে একদম পারফেক্ট। তো দেখলেনই কত সহজে আর কত সুন্দর সুজি দিয়ে সন্দেশ তৈরি হয়ে গেল। এটা বাচ্চাদের জন্য দারুণ হেলদি আর অতিথি আপ্যায়নেও অসাধারণ। দেখুন আমার এই সুজির সন্দেশগুলো দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আমি ঝটপট এই sujir Sandesh তৈরি করে নিলাম মাত্র কয়েকটি উপকরণ দিয়েই। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।